সুপ্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে আমার দুইশো ওয়াটের সোলার প্যানেল থেকে আমি কেমন আউটপুট পাই। আজকে রৌদ্র উঠেছে, কিন্তু রৌদ্রের ইফিসিয়েন্সিটা একটু কম, মাঝে মাঝে থেমে থেমে যাচ্ছে, রৌদ্র আস্তে আস্তে কমে যাচ্ছে আবার বাড়তেছে। দেখেন এখন আবার রৌদ্র কমে গেল, এতক্ষণ একটু ভালো ছিল, এখন আবার কমে গেল। তো নিচে আমার ওয়াট মিটার আছে, তো আমি এখন ওয়াট মিটার দিয়ে আপনাদেরকে একটু দেখাবো যে এটা থেকে কেমন রেসপন্স আমি আসলে পাচ্ছি। তো রৌদ্র কমে যাচ্ছে মাঝে মাঝে, মাঝে মাঝে বাড়তেছে, আবার মাঝে মাঝে কমে যাচ্ছে, এই জন্য সঠিকভাবে আমি আউটপুটটা পাচ্ছি না। আর হচ্ছে যদি দেখেন যে আপনাদের ব্যাটারিতে ফুল চার্জ আছে বা ভালো চার্জ আছে, তখন কিন্তু আপনারা এই সোলার প্যানেলের সম্পূর্ণ আউটপুটটা পাবেন না। যদি চেক করার দরকার মনে করেন তাহলে অবশ্যই ব্যাটারির চার্জটা কিছুটা শেষ করে নিয়ে তারপরে হচ্ছে চেক করবেন, কারণ যখন ব্যাটারিতে চার্জ থাকে বা বেশ কিছুটা চার্জ থাকে তখন কিন্তু সোলার প্যানেল থেকে চার্জ কন্ট্রোলার অতটা চার্জ নেয় না, আস্তে আস্তে লাস্টের দিকে আপনার ধীরে ধীরে ব্যাটারিকে চার্জ করে। তো সেই জন্যে যখন আপনারা টেস্ট করবেন বা মাপবেন যে সোলার প্যানেল থেকে কেমন আউটপুট আসতেছে, তখন অবশ্যই আপনার ব্যাটারির চার্জটা শেষ করে নেবেন বা কমিয়ে নেবেন, তাহলে আউটপুটটা অনেক ভালো পাবেন। তো এখন মোটামুটি সূর্যের আলোটা একটু ভালো দেখা যাচ্ছে, আর নিচে যেতে যেতে যদি আবার কমে যায় তাহলে সঠিকভাবে <laughs> মাপা যাবে না। তারপর আমি একটু দেখি, নিচে গিয়ে একটু দেখি যে কি পরিমাণ আউটপুট পাচ্ছি। তো নিচে যাওয়া যাক। দেখুন যে সোলার প্যানেল থেকে মোটামুটি যখন সূর্যের আলো অনেক ভালো আসতেছে, ষাট ওয়াট, একষট্টি ওয়াট, তেষট্টি ওয়াট, চৌষট্টি ওয়াট, আপনারা ভালো মতো দেখুন, ভালো মতো ফলো করুন যে আমার দুইটা সোলার প্যানেল লাগানো আছে, একশো ওয়াটের দুইটা সোলার প্যানেল লাগানো আছে। সেই সোলার প্যানেল থেকে ফুললি ব্যাটারি চার্জ হচ্ছে এবং এই লোড অবস্থায় আমি প্রায় একশো তেষট্টি ওয়াট মতো পেলাম। তো আজকে রোদের তাপমাত্রা অতটাও ভালো না, আসতেছে রোদ আবার চলে যাচ্ছে, আসতেছে আবার চলে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমার সোলার প্যানেল থেকে যদি আমি একশো ষাট বাষট্টি ওয়াট মতো পাই, তো যখন রৌদ্রের ইফিসিয়েন্সিটা অনেক ভালো থাকবে তখন আমি একশো আশি ওয়াট মতো পেয়ে থাকি, বা মাঝে মাঝে আরও বেশি হয়তো উঠতে পারে। তো আমি অতটা ধৈর্য সহকারে দেখি নাই, তবে আপনাদেরকে জাস্ট একটা এক্সাম্পল দেখাইলাম মিটার দিয়ে মেপে, যে আপনারা দেখুন যে অনেকেই বলে যে অনেক দাম দিয়ে সোলার প্যানেল কিনতে হবে, অনেক ভালো মানের সোলার প্যানেল কিনতে হবে, কিন্তু আসলে বিষয়টা তা না। তো আমার যেই দুইটা সোলার প্যানেল আছে, এ গ্রেডের দুইটা সোলার প্যানেল, এই সোলার সোলার প্যানেল দিয়ে কিন্তু আমি বেশ ভালো মানের আউটপুট পাচ্ছি। যদি একশো আশি এম্পিয়ার ওয়াট আসে দুইটা সোলার প্যানেল থেকে, তার মানে বুঝতে হবে যে আপনার এক একটা সোলার প্যানেল থেকে প্রায় আশি ওয়াট মতো আসতেছে। তো এক একটা সোলার প্যানেল থেকে যদি আশি ওয়াট মতো আসে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার ব্যাটারিটাকে প্রায় সাত এম্পিয়ারে চার্জ করবে, ঠিক আছে? তো সাত এম্পিয়ারে যদি চার্জ করে, তো সেই ক্ষেত্রে বারো ওয়াটে হচ্ছে এক এম্পিয়ার। তো এখন আপনারা গুণ করতে পারেন যে বারো গুণ বারো গুণ হচ্ছে পাঁচ বারং ষাট, যদি ষাট ওয়াট আসে তাহলে আপনাদের সোলার প্যানেলটা আপনাদের ব্যাটারিকে পাঁচ এম্পিয়ারে চার্জ করবে। আপনার ছয় বারং বাহাত্তর, যদি বাহাত্তর ওয়াট আসে, সত্তর বাহাত্তর ওয়াট আসে, তাহলে কিন্তু লোডে আপনাদের সোলার প্যানেল আপনাদের ব্যাটারিটাকে ছয় এম্পিয়ারে চার্জ করবে। যদি আশি চুরাশি ওয়াট মতো আসে একশো ওয়াটের একটি প্যানেল থেকে, তাহলে সেটা আপনাদের ব্যাটারিকে প্রায় আট এম্পিয়ারে চার্জ করবে। তার মানে আপনারা নিজেরাই এখন হিসাব করে বের করে নিতে পারবেন। অবশ্যই এই প্যানেলগুলো যথেষ্ট ভালো, যদি ভালো না হতো তাহলে এত ভালো আউটপুট দিত না। তো সেই ক্ষেত্রে আপনারা এই ভালো মানের সোলার প্যানেলগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর যাদের এই ভালো মানের সোলার প্যানেলগুলো প্রয়োজন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে এই প্যানেলগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট পাঠাইলে অবশ্যই কুরিয়ার চার্জটা আগে নিয়ে থাকি।